আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বিশেষ করে আলেমদেরকে বলছি, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে লীগের চাইতে ভয়ঙ্কর হবে। যদি বিএনপি ক্ষমতায় আসে আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর রূপ ধারণ করবে, তার অনেক প্রমাণ পাওয়া যাচ্ছে। চাঁদাবাজি, ছিনতাই, দখল। আরেকজন বলল বাংলাদেশে কোরআন ও হাদিসের আইন চলবে না যদি আমরা এখন প্রতিহত না করি, আন্দোলন না করি, প্রতিবাদ না করি, তাহলে তারা ক্ষমতায় আসলে আর প্রতিহত করা সম্ভব হবে না। অতএব দেশবাসী, আলেম ওলামাদেরকে বলছি, আমরা ছোট মানুষ, আমাদেরকে মানুষ মূল্যায়ন একটু কম করবে। বড় বড় ওলামায়ে কেরাম যারা সেলিব্রিটিরা আছেন, আসুন আমাদেরকে ডাকেন, প্রতিবাদ করেন, অন্যথায় আবার আমাদেরকে পস্তাইতে হবে, আফসোস করতে হবে। বিএনপির ভাইদেরকে বলবো, তোমরা লীগ থেকে শিক্ষা নাও, হাসিনা থেকে শিক্ষা নাও, হাসিনার পথে পা দিও না। যদি হাসিনার পথে পা দাও, হাসিনা যেই পথে গেছে তোমাদের সেই পথেই যেতে হবে। কথা বেশি বলবো না, কথা ক্লিয়ার, সাবধান হয়ে যাও। যদি উলামায়ে কেরাম তাওহীদি জনতা আবার জাগ্রত হয়, হাসিনা পালিয়ে গেছে, তোমাদের পালিয়ে যাওয়ার সময় হবে না, এর আগে তোমরা মাইনাস হয়ে যাবে। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। বিএনপি ভাইদেরকে আবার বলছি, হাসিনা থেকে শিক্ষা নিয়ে দেশ চালাও, কপাল ভালো, অন্যথায় কপালে শনি আছে।